জয়গুরু সত্যনাম, জয়গুরু জয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যায় এখানে উপস্থিত আছেন আমার জ্ঞানী গুণী মাতৃমণ্ডলীগণ, পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরো প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার পরমারাধ্য গুরুদেব বৈদান্তিক সন্ন্যাসী গিরি সম্রাট গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আজকে আমরা এই সন্ধ্যাকালীন সমবেত প্রার্থনায় অংশগ্রহণ করেছি। এই বিশেষ প্রার্থনা হচ্ছে শ্রীযুক্ত বাবু বাবুল চন্দ্র দত্ত ভদ্র মহোদয় আজকে এই প্রার্থনার আয়োজন করেছে, যাকে সবাই বাবুল মাস্টার হিসাবে চিনি। তিনি হচ্ছেন সাদা মনের মানুষ, ভালো মনের মানুষ এই বাবুল দত্ত। তিনি ঠাকুর বালক বাবার একজন একনিষ্ঠ ভক্ত, অকাতরে তিনি ঠাকুরকে ভালোবাসেন। আমরা হতে পারি বালক বাবার শিষ্য, বালক বাবার কাছ থেকে দীক্ষিত, কিন্তু ঠাকুর বালক বাবার যে ভক্ত বাবুল দত্ত, তার মতন ভক্ত হওয়া দুরূহ ব্যাপার। তিনি মন থেকে ঠাকুরকে অকাতরে ভালোবাসেন। তাই এই বাবুল দত্ত আজকে এই বিশেষ প্রার্থনা দিতে গিয়ে তিনি যে কারণে দিয়েছেন, যে ভাবনা নিয়ে দিয়েছেন, যে মনস্কামনা নিয়ে দিয়েছেন, গুরুদেব নিজ গুণে দয়া করে যেন ভক্তের মনস্কামনা পূর্ণ করে দেয়, এই প্রার্থনা আমরা করব।
এখন আমরা যে এতক্ষণ গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজ কর্তৃক ব্রহ্ম গীতিকা পাঠ করেছি, শত শত হাজার হাজার আমরা বেদমন্ত্র উচ্চারণ করেছি। এখন এই কথাগুলোর অর্থ কি? কেন বললাম? যেমন এই কথাটা বলার আগে আমি বলতে চাই, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। আমি আমাকে বড় বললে হবে না, মানুষ যাকে বড় বলবে সেই বড়। কেন বললাম? আজকে এখানে সবার চাইতে বড় জ্ঞানী গুণী হচ্ছেন আমার গুরু গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজ। তিনি হচ্ছেন মহাজ্ঞানের সাগর। তিনি একটা গ্রন্থ লিখেছেন, এই গ্রন্থটার নাম হচ্ছে জ্ঞান সাগর। ব্রহ্মগীতিকা পাঠ করার পূর্বে আমি যে কথাটি বলেছিলাম, আমরা সবাই সমবেত ভাবে, এ কথাটা কি? বহির জগৎ হইতে অন্তর জগতে প্রবেশ করিতে হলে ভাবের তন্ময়তা চাই, সেই পথের পথিক হয়ে ভাবরসে ডুবে যাও, তখনই দেখিবে আত্মজ্যোতি ফুটিয়া উঠিয়াছে আর এই জগৎ সংসার আলোকিত হয়েছে। এখন আমার জানতে হবে বহির জগৎ কাকে বলে, অন্তর জগৎ কাকে বলে। বহির জগৎকে অনেকভাবেই ব্যাখ্যা দেওয়া যায়, অন্তর জগৎকে অনেকভাবেই ব্যাখ্যা দেওয়া যায়। তাই আমি আমার মতো বলতে চাই, বহির জগৎ হচ্ছে পুঁথিগত জ্ঞান। সারা এই পৃথিবী বিশেষ জ্ঞান লাভ করে বিজ্ঞানীরা যেভাবে সাজিয়েছে, এই জ্ঞান হচ্ছে পুঁথিগত জ্ঞান। বাহিরের জগৎটাকে যে যেভাবে সাজিয়েছে, মন্দির সাজিয়েছে, মঠ সাজিয়েছে, পৃথিবী সাজিয়েছে, এটা হচ্ছে কি পুঁথিগত জ্ঞান। বিজ্ঞানীরা বিশেষ জ্ঞান লাভ করে এই পৃথিবী সাজিয়েছে। আর বহির্জগৎ থেকে অন্তর জগতে প্রবেশ করিতে হইলে যে জ্ঞানের দরকার, ওই জ্ঞানটা কি? ওই জ্ঞানটা হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান,
আধ্যাত্মিক জ্ঞান, ভগবত জ্ঞান,
যেটা ঈশ্বর প্রদত্ত জ্ঞান, যেটা মূর্খ মানুষের জ্ঞান, যারা স্কুলে যায়নি কিন্তু তাদের চৈতন্য জাগ্রত।
হুম
যেমন লোকনাথ বাবা স্কুলে যায়নি কিন্তু তার চৈতন্য জাগ্রত, বালক বাবা তার চৈতন্য জাগ্রত, আলেক বাবা তার চৈতন্য জাগ্রত।
তারা কি বহির্জগতের চিন্তা করেনি, টাকা পয়সা বাড়ি ঘর দুয়ার অট্টালিকার কথা চিন্তা করেনি। তারা কি চিন্তা করেছে? অন্তর চিন্তা। অন্তর জগতে কাকে জায়গা দিয়েছে? গুরুকে হৃদয়ে স্থান দিয়েছে, অন্তরে স্থান দিয়েছে। আর আমরা অন্তরে গুরুকে স্থান দেই না। অন্তরে কাকে স্থান দেই? টাকা পয়সা জমি বাড়ি ঘর দুয়ার অন্তরে লালন করি। কেন লালন করি? এগুলো লালন করার কারণে গুরু ভাই গুরু ভগ্নীগণ মন্দিরে আসার সময় পায় না, কারণ চাকরি থাকবে না, ব্যবসা থাকবে না। তারা কোন জগতে আছে? বহির্জগতে না অন্তর জগতে? বালক বাবা যে সাধক, তার কাছে কিন্তু টাকা পয়সা নেই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, দেহান্তর প্রাপ্ত হয়েছে। আর আমাদের যারা কোটি কোটি টাকার মালিক, তারও টাকা পয়সা বাড়ি ঘর দুয়ার রেখে বালক সাধুর মতন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই একটু আগে যে শ্লোক বলেছে, এই শ্লোক হচ্ছে কি? ওম সর্বগং সচিদাত্মানং জ্ঞান চক্ষু নিরীক্ষতে অজ্ঞান চক্ষু নেখত ভাস্বতং ভানুমন্দ বদ। এই শ্লোক হচ্ছে উপনিষদে। এখন এই কথার অর্থ কি? আমরা গীতা পাঠকরা সংস্কৃত বলে যাচ্ছে, বেদ পাঠকরা সংস্কৃত বলে যাচ্ছে, চণ্ডী পাঠকরা সংস্কৃত বলে যাচ্ছে, কিন্তু আমরা বাঙালি, আমরা এই বাংলা অর্থ কি বলবো? এটার কথা কি? এটা কি জমি চাষের কথা বলেছে না পুষ্কুনিতে মাছ চাষের কথা? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে এই, অন্ধ যেমন দীপ্তিমান সূর্যকে দেখিতে পায় না, তেমনি অজ্ঞান ব্যক্তি আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্ম পরম গুরু পরম ঈশ্বরকে দেখিতে পায় না। অন্ধ মানুষ কোনো কিছু দেখে দেখে না। তাহলে অন্ধের সাথে আর অজ্ঞানের সাথে কোনো পার্থক্য রয়েছে? যদি জ্ঞান থাকতো মন্দিরে আসতো, গুরু সঙ্গ করতো, সাধু সঙ্গ করতো, গীতা সঙ্গ করত। আর চৈতন্য হারা এই কারণে সাধু সঙ্গের প্রয়োজন নেই, গুরু সঙ্গের প্রয়োজন নেই, গীতা সঙ্গের প্রয়োজন নেই, ব্যবসার প্রয়োজন আছে, চাকরির প্রয়োজন আছে, কৃষি কাজের প্রয়োজন আছে। এখন শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলল, তুমি কর্ম করো, কর্মহীন হইও না, তবে এই কর্ম হতে হবে নিষ্কাম। কেমন নিষ্কাম আমরা কর্ম করি, মন্দিরে আসার সুযোগ পাই না। কেমন নিঃস্বার্থ ভগবত চিন্তা করি।
আমরা সকলে কোথায় পটু? যদি কোথায় পটু না হয় একশো ভাগের মধ্যে গিরিজানন্দের কথা এক ভাগ আশীর্বাদ পালন করত, তাহলে তার মানব জীবন ধন্য হতো। এই আশ্রমে আমার গুরু ভগ্নীগণ, গুরু ভ্রাতাগণ সবাই আসে, বালক বাবাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কিন্তু আমি নরাধম মন্দিরে আসতে পারি না, শুধু কর্ম করি। আমি সারা সকলে কিন্তু গুরুকে ভালোবাসে, আশ্রমের প্রতি প্রাণ জান যায়, শুধু আমি গুরুদেবের মন্দিরে আসি না। আমার মতো নরাধম এই জগৎ সংসারে আর নেই। তাই ধীরে ধীরে রাত্র হয়ে যাচ্ছে, আপনাদের মহামূল্যবান সময় আমি আর নষ্ট করছি না। তাই আমরা শ্রীযুক্ত বাবু বাবুল চন্দ্র দত্ত ভদ্র মহোদয় যে আশা নিয়ে আজকে গুরুদেবের কাছে এই প্রার্থনা দিয়েছে, গুরুদেব যেন উনার মনস্কামনা পূর্ণ করে দেয়, নিঃস্বার্থভাবে মায়েরা উলুর ধ্বনি দেবে, বাবারা প্রেম ধ্বনি দেবে। এই উলুর ধ্বনির মাধ্যমে, এই প্রেম ধ্বনির মাধ্যমে আমরা জগৎ পিতার কাছে প্রার্থনা জানাবো, গুরুদেব যেন নিজ গুণে দয়া করে ভক্তের মনস্কামনা পূর্ণ করে দেয়। জয় দয়াল।